বিষাক্ত স্যালাইনে মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতির মৃত্যু ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য রাজ্য জুড়ে। এই বিষাক্ত স্যালাইনের আরও চার প্রসূতি আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। এই চার প্রসূতির ক্ষেত্রেও একই বিষাক্ত স্যালাইন ব্যবহার করা হয়েছিল। তাদেরকে ডায়ালিসিস করে প্রাণে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। ঘটনায় উদ্বেগ রাজ্য জুড়ে। নিষিদ্ধ ওষুধ প্রস্তুতকারী সংস্থা পশ্চিমবঙ্গ ফার্মাসিক্যাল কোম্পানির এই স্যালাইন, এই কোম্পানির স্যালাইনে এর আগেও কর্ণাটকে চারজনের মৃত্যুর ঘটনায় কালো তালিকাভুক্ত করেছিল কর্ণাটক সরকার। তারপরে কি করে এই রাজ্যে ব্যবহার হয়ে আসছে এই কোম্পানির স্যালাইন, তা নিয়ে প্রশ্ন। বিষয়টি নিয়ে রীতিমতো অস্বস্তিতে রাজ্য স্বাস্থ্য দপ্তর। বিতর্কিত সংস্থার সবকটি ঔষধ বাতিল করা হবে বলে জানিয়েছে স্বাস্থ্য দপ্তর। তারপরেও হুঁশ ফেরেনি প্রশাসনের। আজকেও রাজ্যের বহু মেডিকেল কলেজ হাসপাতালে নিষিদ্ধ কালো তালিকাভুক্ত স্যালাইনের ব্যবহার হয়েছে। তার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ, এসএসকেএম হাসপাতাল, ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ। তারপর কড়া মনোভাব জানায় স্বাস্থ্য দপ্তর। সমস্ত হাসপাতাল থেকে সেই নিষিদ্ধ স্যালাইন তুলে নেওয়া হচ্ছে। তবে প্রশ্ন উঠছে, গতকাল যেখানে একজন প্রসূতির মৃত্যু হলো বিষাক্ত স্যালাইনে, চারজন আশঙ্কাজনক, তারপরেও আজ শনিবার কি করে রাজ্যের বিভিন্ন হাসপাতালে এই বিষাক্ত স্যালাইনের ব্যবহার হলো? এই নিয়ে আজ মেদিনীপুর মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ দেখায় ডিওয়াইএফআই, এসএফআই এর নেতৃত্বরা। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। তারপরেই রাজ্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ ফার্মাসিক্যাল কোম্পানির 10টি তরল ঔষধ নিষিদ্ধ ঘোষণা করল। রাজ্য স্বাস্থ্য দপ্তর নিষিদ্ধ করা 10টি তরল নিষিদ্ধ ঔষধের তালিকায় আমরা আপনাদের পরবর্তী পোস্টে জানিয়ে দিচ্ছি।